সিদ্ধান্ত নেওয়ার পর তখন আমাদের ডিসাইডমেন্ট হয়ে গেল আমরা আবার মহাস্থানগড় যাব। সেজন্য আমরা অটোতে উঠে পড়ি, আমার আপু, আমি আর আমার বোনের দুই ছেলে মেয়ে। আসলে কি বলবো যে আমার একটা জায়গায় যাইতে ইচ্ছে না করলেও তারপরে বারবার যেতে হচ্ছে, বললাম না পরিস্থিতির শিকারে। আর সেই শিকারটা হতে হচ্ছে আমার পরিবার পরিজনের কাছে, কারণ সবাই আসে, সবাই মনে করে যে মহাস্থানগড় অনেক সুন্দর, আসলে ওইখানে যেতেই হবে। তো এখন সবাই ডিসিশনে এখন মহাস্থানগড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তাই আমরা চলে আসলাম মাটিডালি বিমানবন্দর। ওইখান থেকে আমরা চলে আসলাম মাজার শরীফে, মহাস্থানগড়ের যে মাজার শরীফটা আছে ওই মাজার শরীফে। আসলে এখানে আমি মাজারে কখনো যাইনি, তাই বললাম যদি যেতেই হয় আগে আমি মাজারে ঢুকবো। আসলে আমি দেখতে চাই আসলে মাজারটা কেমন। অনেকে বলে যে মাজারটাই অনেক সুন্দর, অনেক বেশি ইয়া, এই জন্য আমি মাজারটাতেই আগে বেশি যাওয়ার জন্য এক্সাইটমেন্ট আমার কাজ করছিল। এত বড় বড় সিঁড়ি, আসলে এখানে উঠতে এত কষ্ট হচ্ছিল আমার, তবুও কি করব যে উঠতেই হচ্ছিল। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে যে কত বড় সিঁড়ি আর কিভাবে যেতে হচ্ছে। তো এভাবে আমি দেখতেছিলাম আর যাচ্ছিলাম, আর মাজারটা আসলে দেখছিলাম, মাজারটা অনেক সুন্দর, অনেক বড় মাজার। আর এখানে অনেক ধরনের মানুষ আছে, যা মনে করেন যে কি বলে ভান্ডারি টাইপের মানুষ আছে না, এই ধরনের মানুষ যে আসলে ঠিক না বলা। তো এই তো আমি দেখছিলাম মাজারের মধ্যে কিছু সিনারি যেগুলো টাইলসের মধ্যে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা নাকি কি বললো, আমি মাজারের মনে হয় একটা হুজুর আরও প্রাচীনকালের, সে প্রাচীনকালের হুজুরটাকে আসলে এখানে ইয়া সমাধি দেওয়া হয়েছিল। এই এখন মাজারের ভিতরে অনেক মানুষ এখানে অনেক জায়গা থেকে আসছে। আমিও টুকটাক এইভাবেই ভিডিও করতেছি, যদি আমার ভিডিওর কোয়ালিটি ভালো হয়নি, কারণ আমি হাঁটতেছিলাম আর ভিডিওগুলো নিচ্ছিলাম, আর এই জন্য আমি ক্লিয়ার নিতে পারতেছিলাম না। আর এটা মনে হয় খাবারের ভান্ডার, যেখানে খাবার দেওয়া হচ্ছে এই যারা একটু খাবার নিতে চাচ্ছে তবরক হিসাবে আমার মনে হয়। তো এখানে আমার আপু বলতেছে দেখি এটার পাশে কি আছে, পাশেই আসলে এগুলো কি কি ওই আংটি, তসবি, তারপরে আরও কি কি ধরনের জিনিস আছে না, এই জিনিসগুলো আসলে এখানে বিক্রি করা হচ্ছিল। যদিও আমরা কিছুই কিনিনি, কারণ এগুলো আমাদের কিছুই প্রয়োজন হচ্ছিল না, কিন্তু দেখতে সুন্দর লাগছিল জিনিসগুলো। তো আপুকে বললাম, আপু আপু চল আসলে দেখি জিনিসগুলো আসলে কেমন। পরে দেখছিলাম যে আসলে এগুলো নেওয়ার মতো কিনা, কিন্তু আসলে একটাও দেখলাম যে নেওয়ার মতো না। তো ওরা আসলে দেখছিল ঘুরে ঘুরে আসলে কি। আর এখানে একটা মহিলা কি কি বকতেছিল আমি নিজেও জানি না। এই তো দেখতে পাচ্ছেন তসবিগুলো, যদিও তসবিগুলো অনেক সুন্দর, আমার বাসায় কিন্তু অনেক তসবি আছে, সৌদি আরবের, কিন্তু এখন এই জন্য এই তসবিগুলো আর নিলাম না। তো এভাবেই ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আপুর সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, আর আমার ভিডিও করে দিচ্ছিল ক্যামেরাম্যান, আর প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছিল। আর এই পথ ধরে হেঁটে হেঁটে আমাদেরকে নিয়ে গেছে মহাস্থানগড়ে। মহাস্থানগড় যেখানে পাহাড়ের মতো উঁচু নিচু, এত পরিমাণ কষ্ট হয়েছিল আমাদের ওই দিন সবার হাঁটতে হাঁটতে আমাদের দুইটা পা আমাদের ব্যথা করে ফেলছিল। আসলে এই শাস্তিটা যে আমাদেরকে কেন দেওয়া হলো এটা আমি এখনও পর্যন্ত জানি না, কেন যে এত শাস্তি দিচ্ছে আমাদেরকে। এভাবে হাঁটতে হাঁটতে পা ব্যথা করে ফেলেও আমি গন্তব্যে যেতে পারলাম না। আর এতটা পরিমাণে পায়ে ব্যথা ছিল, আর আমাদের সাথে ইয়ার কি করে করে এই ভিডিওগুলো করা হচ্ছিল। আমি এভাবে এই মডেলিংয়ে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্তেছেন না? এই তো আমার বোন সদ্যা একটু ভিডিও শ্যুট।